পানির দামে কেনা বেচা হচ্ছে ব্রয়লার এবং সোনালী বাচ্চা। প্রতি পিস ব্রয়লার বাচ্চা 20 থেকে 22 টাকা এ গ্রেড এবং প্রতি পিস সোনালী বাচ্চা 14 থেকে 16 টাকার মধ্যে এ গ্রেড সোনালী প্রতি পিস কেনা বেচা হচ্ছে। তো প্রচুর কমেছে সোনালী এবং ব্রয়লার বাচ্চা, সকল ধরনের বাচ্চার রেট প্রচুর কমেছে। বিশেষ করে কালার বার্ড বাচ্চা রেট আপনার 22 টাকা, 24 টাকা, 25 টাকার মধ্যে চলে আসছে। তো যাদের লাগবে জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন। বিশেষ করে আজকে ব্রয়লার এ গ্রেড কেনা বেচা হয়েছে 20 থেকে 22 টাকা, 23 টাকা, 24 টাকার মধ্যে, সর্বোচ্চ 26। এবং কালার বার্ড কেনা বেচা হয়েছে 24 থেকে 26 টাকার মধ্যে এবং সোনালী কেনা বেচা হচ্ছে 14 থেকে 16 টাকার মধ্যে এবং সোনালী হাইব্রিড 17 থেকে 19 টাকার মধ্যে, সুপার হাইব্রিড 20, 22 টাকা, 24 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আপনি সোনালী, কালার বার্ড, টাইগার, কোয়েল নিতে পারবেন সর্বোচ্চ কম রেটে। কোয়েল 9-10 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, 8 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং আপনার বড় কোয়েলও আমাদের কাছে আছে। যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন 01755852613। এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ এবং সরাসরি আমাদের অফিসে এসে দেখে শুনে নিতে পারবেন। যাদের বাচ্চা লাগবে তারাই কন্ট্যাক্ট করবেন অবশ্যই। আমরা সর্বনিম্ন 100 পিস পর্যন্ত বাচ্চা দিই। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আজকে সিপি রস মিডিয়াম ব্রয়লার বাচ্চা কেনা বেচা হয়েছে, মিডিয়ামগুলো হচ্ছে 17 টাকা 16 টাকার মধ্যে, যেটা এ গ্রেড ওটা কেনা বেচা হয়েছে 22 টাকার মধ্যে। এবং আজকে ইপি রস আলমা কেনা বেচা হয়েছে 21-22 টাকা, আমান ইপি কেনা বেচা হয়েছে 24 টাকা এবং মিডিয়ামটা 19 টাকা, বি গ্রেড কেনা বেচা হয়েছে 14 টাকা এবং আমান লোহমান কেনা বেচা হয়েছে 22 টাকা, মিডিয়ামটা কেনা বেচা হয়েছে 17, বি গ্রেড কেনা বেচা হয়েছে 12, ফ্রবিটা ইপি কেনা বেচা হয়েছে 22 টাকা 24 টাকা এবং নুরানি ইপি কেনা বেচা হয়েছে 20 টাকা এবং ডিজি ইপি কেনা বেচা হয়েছে 22 টাকা এবং এ মাইনাস কেনা বেচা হয়েছে 18 এবং বি কেনা বেচা হয়েছে 23, বিশেষ করে 13। নারিশ আবরার কেনা বেচা হয়েছে 20-23 এবং ফেরাগন ইপি কেনা বেচা হয়েছে 24-20 এবং এ মাইনাস কেনা বেচা হয়েছে আপনার 17, বিশেষ করে বি গ্রেড 12-13 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। কাজিরস কেনা বেচা হয়েছে 20 টাকা 22 টাকা 24 টাকার মধ্যে এবং মিডিয়াম কেনা বেচা হয়েছে 18 টাকা এবং 14 টাকার মধ্যে এবং বি প্লাস 12 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। নাহার 20 থেকে 22 টাকা 24 টাকা। যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। নিউ হোপ ইফি কেনা বেচা হয়েছে 23 টাকা 21 টাকা এবং বি গ্রেড 19 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। ডিজি কালার বার্ড কেনা বেচা হয়েছে 34, king 36, diamond super colour bird 32, প্রবিটা কালার বার্ড 23 থেকে আপনার 26 টাকা পর্যন্ত এবং 28 টাকা পর্যন্ত। কাজী কালার বার্ড 24 থেকে 28 এবং ফেরাগন কালার বার্ডটা 30। তো যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা ডিস্ট্রিবিউশন করা যাবে। সোনালী ক্লাসিক 14 থেকে 16 এবং সোনালী হাইব্রিড 17 থেকে 19, সুপার হাইব্রিডটা 20 থেকে 22, টাইগার বাচ্চা কেনা বেচা হচ্ছে 25 থেকে 27 এবং ক্লাসিক মোরগও কেনা বেচা হচ্ছে, মিশরীয় মোরগও কেনা বেচা হচ্ছে। এবং যাদের বাছাই করা লাগবে রাতা এবং হচ্ছে ডিমের বাচ্চা, তারা যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করা যাবে। এবং বিশেষ করে কালার কিংগুলো 38 থেকে 40 এবং রেড কুইং 34 থেকে 36, ব্রাউন লেয়ার কেনা বেচা হয়েছে আপনার যেগুলা 40 থেকে 45 টাকার মধ্যে। হোয়াইট লেয়ারটা কেনা বেচা হয়েছে 30 থেকে 35 এবং ব্রাউন কক কেনা বেচা হয়েছে 19 টাকা পর্যন্ত এবং সর্বনিম্ন 10-12 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে হোয়াইট ককটা। তো যাদের লাগবে যোগাযোগ করবেন। কোয়েল পাখি জিরো সাইজ কেনা বেচা হয়েছে 6, সোনালি কেনা বেচা হয়েছে 14, ক্লাসিকটা 17, 16, 17 এবং হাইব্রিডটা 18, সুপার হাইব্রিডটা কেনা বেচা হয়েছে 21 থেকে 22 এবং সর্বনিম্ন 20 এবং সাদা ফাওমি কেনা বেচা হয়েছে 18, 19, মিশরীয় ফাওমি 20, 21। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। টাইগার বনরাজ 34 এবং কালার বারটা কেনা বেচা হয়েছে 29 এবং গলাচিলা কেনা বেচা হয়েছে 34 এবং টার্কি কেনা বেচা হয়েছে 130, তিতির 110, রাজহাঁসের বাচ্চা 120, চীনা হাঁস 110 এবং খাকি ক্যাম্বেল 36 থেকে 40 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, কাদাকনাথ 65 এবং ব্রয়লার তো বললামই পুরো বাংলাদেশে 24 থেকে 26 টাকার মধ্যে এই গ্রেড। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।